জয় হিন্দ ভারতবাসীগণ, আজকের টপ হেডলাইনগুলি হলো: আফগানিস্তানের সাথে সংঘর্ষে পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি। ভারতীয় সেনাবাহিনী 400টিরও বেশি দেশীয় এফপিভি Kamikaze drone পেয়েছে। চীন LAC-র কাছে তৈরি করছে রেললাইন। CRPF একটি নতুন কমান্ডো প্রশিক্ষণ স্কুল স্থাপন করবে। ডুরান্ড লাইনে Pakistan ও আফগানিস্তান বাহিনীর মধ্যে আবারও তীব্র সংঘর্ষ হয়েছে। আফগান তালিবান কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এই রাতের বেলার সীমান্ত অভিযানে 58 জনের বেশি পাকিস্তানি সৈনিক নিহত হয়েছে। এটি কাবুলে পাকিস্তানের হামলার জবাব ছিল, যেখানে আফগানিস্তানের ভূখণ্ড ও আকাশসীমা লঙ্ঘন করা হয়েছিল। অন্যদিকে পাকিস্তানি সামরিক বাহিনীর দাবি করছে যে তাদের মাত্র 23 জন সৈন্য নিহত হয়েছে। আফগান তালেবান আরও দাবি করছে যে তারা পাকিস্তানের 25টি সেনা পোস্ট দখল করেছে এবং কাতারের অনুরোধে সাময়িকভাবে অভিযান স্থগিত করা হয়েছে। সংঘর্ষের পর Pakistan আফগানিস্তানের সাথে তাদের সীমান্ত বন্ধ করে দিয়েছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে ভারতীয় সেনাবাহিনীকে 400টিরও বেশি দেশীয়ভাবে তৈরি এফপিভি Kamikaze drone সরবরাহ করা হয়েছে। এই ড্রোনগুলি শত্রুর সাঁজোয়া যান থেকে শুরু করে তাদের গোলাবারুদ ডিপো পর্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করার ক্ষমতা রাখে। এই ড্রোনগুলি সেনাবাহিনীর যুদ্ধের সক্ষমতা বাড়াবে এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সহায়তা করবে। চীন একটি নতুন রেললাইন প্রকল্পের কাজ শুরু করেছে এবং এটি LAC-র খুব কাছ দিয়ে যাবে। তিব্বত বিশেষজ্ঞরা এই প্রকল্পের বিষয়ে সতর্ক করেছেন, যা ভারতীয় জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, কারণ এই প্রকল্পের ফলে এই অঞ্চলে চীনের সামরিক রসদ সরবরাহ এবং প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে বলা হচ্ছে। এর ফলে ভারত চীন সীমান্তে অঞ্চলে চীন তার সেনা ও সম্পদ আরও দ্রুত মোতায়েন করতে পারবে। এই প্রকল্পটি 5 বছরের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে এবং ইউরেনিয়াম ও লিথিয়ামের মতো তিব্বতের প্রাকৃতিক সম্পদ শোষণ করতেও চীনকে সাহায্য করবে।
CRPF ছত্তিশগড় ও তেলেঙ্গানা সীমান্তে অবস্থিত কারেকোটা পাহাড়ে তাদের সৈন্যদের জন্য একটি নতুন কমান্ডো প্রশিক্ষণ স্কুল স্থাপনের পরিকল্পনা করছে। পিটিআইয়ের নিউজ এজেন্সির রিপোর্ট অনুযায়ী এই স্কুলের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য একটি জরিপ চালানো হচ্ছে। কারেকোটা পাহাড় সেই অঞ্চল থেকে যেখানে CRPF-এর কোবরা ইউনিটের ছত্তিশগড় পুলিশ ও 3 সপ্তাহ ধরে অপারেশন ব্ল্যাকআউট ফরেস্ট পরিচালনা করেছিল, যেখানে 31 জন মাওবাদীকে খতম করা হয়েছিল এবং প্রচুর অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছিল।
আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।